বাচ্চাদের আঙ্গুল চোষা ভালো না খারাপ? প্রথমতই আমরা জেনে নিই বাচ্চারা আঙ্গুল কেন চোষে। সাধারণত থাম সাকিং বাচ্চারা ছোটবেলায়, যেটা 1 থেকে 4 বছর বয়স পর্যন্ত বাচ্চারা সাধারণত করতে পারে, এটাকে সেলফ সুদিং বা নিজেকে একটা কমফোর্ট দেওয়ার জন্য রাত্রে তারা ঘুমানোর সময় এটা তারা করে থাকে। এটা তাকে একটু নিজেকে রিল্যাক্স ফিল হয়, মনে হয় যে সে তার মায়ের সাথে আছে। সাধারণত 2 থেকে 4 বছর পর্যন্ত এটা খুবই স্বাভাবিক। প্রবলেম শুরু হয় যদি এর পরেও সে থাম সাকিংটা কন্টিনিউ করে যায়। কি কি প্রবলেম হয়? প্রথম, থাম সাকিংয়ে যেটা প্রবলেম হচ্ছে, যেহেতু সে আঙ্গুল মুখে দিয়ে লং টাইম থাকছে, তার গ্রোথ হয়ে যাচ্ছে, সেই সময় তার ওপরের দাঁতগুলো বাইরের দিকে চলে আসে, নিচে এবং ওপরের দাঁতের মাঝখানে গ্যাপ তৈরি হয়। তার কথা সুন্দরভাবে বলা থেকে সে প্রপারলি বলতে পারবে না, যেমন স বা SH স, এই শব্দগুলো তার মুখের মাঝখান থেকে বের হয়ে আসবে। পেছনের দাঁতগুলো, যেহেতু তার ওপরের দাঁতগুলো বাইরের দিকে চলে আসতেছে, তার ব্যাক সাইডের দাঁতগুলো চেপে যাবে এবং ক্রসবাইট ডেভেলপ করবে। এখন করণীয়টা কি? প্রথমত বাচ্চাকে কখনোই ভয় দেখানো যাবে না, বকাবকি করা যাবে না। সে যখন থাম সাকিং করবে না সেই সময় তাকে আর একটু ইন্সপায়ার্ড করতে হবে, তাকে একটু তালি বাজাতে হবে যে you are doing great. আমাদের গ্রামে মারা অনেক সময় হাতে নিম এর বা করলার জুস দিয়ে রাখতো, সেটাও অনেক ভালো কাজ করে। এছাড়াও আঙ্গুলে ব্যান্ডেজ দিয়ে দেওয়া, ব্যান্ডেজের মধ্যে কিছু তিতা দিয়ে দেওয়া, এগুলো খুব ভালো কাজ করে থাম সাকিংটাকে প্রিভেন্ট করার জন্য। এছাড়াও অ্যাজ এ ডক্টর আমরা থাম সাকিং বন্ধ করার জন্য হ্যাবিট ব্রেকিং অ্যাপ্লায়েন্স দিই, যেটাতে তার এই অভ্যাসটা বন্ধ হয়ে যায়। সাথে সাথে আমাদের এখানে হ্যাবিট ব্রেকিং অ্যাপ্লায়েন্সের মধ্যে একটা নেইল পালিশ আছে, খুব তিতা জাতীয়, সেটা আঙ্গুলে দিয়ে দিলে আমরা দেখেছি রুগীর এই অভ্যাসটা বন্ধ হয়ে যায়। One Smile Dental লাউঞ্জে আমরা শুধু বাচ্চাদের হাসি এবং দাঁতের সেবা দিয়ে থাকি না, তাদের কনফিডেন্সও আমরা গ্রো করতে হেল্প করি।